সর্বপ্রথম বন্ধুরা সার্ভিসে যাবেন, যাওয়ার পর যে আধারের সার্ভিসগুলি রয়েছে, আধারের যে সার্ভিসগুলি রয়েছে সেই আধারের সার্ভিসগুলোকে এক এক করে স্টপ করবেন। স্টপ করে নেওয়ার পর আপনারা আধার এনরোলমেন্ট ক্লায়েন্ট সফটওয়্যারের ওপেন ফাইল লোকেশন এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের যে ফাইলগুলি রয়েছে সেই ফাইলগুলির মধ্যে আপনারা দেখতে পাবেন সিড বলে একটা ফাইল রয়েছে, এই ফাইলটা ওপেন করবেন এবং যে পুরনো সফটওয়্যারটা রয়েছে সেই সফটওয়্যারটাকে আপনারা ডিলিট করবেন। ডিলিট করে নেওয়ার পর আপনারা নতুন সফটওয়্যারটাকে এখানে কপি করে এখানে পেস্ট করবেন। পেস্ট করার পর আপনারা যে ক্লায়েন্ট ওটা সেই ফাইলটিকে আপনারা এখানে কপি করবেন। কপি করার পর ব্যাক চলে আসবেন। চলে আসার পর এখানে কনফিগারেশন বলে একটা অপশান রয়েছে, সেই প্রক্সি ফাইলটাকে আপনারা এখানে নিউ ফোল্ডারে সেভ করে রাখবেন। সেভ করে রাখার পর এখানে ব্যাক চলে আসবেন। আবার এখানে নিচের দিকে এসে যে কপি করেছিলেন যে ফাইলটা, সেই ফাইলটাকে এখানে পেস্ট করবেন। পেস্ট করার পর সেটাকে এক্সট্র্যাক্ট করবেন। এক্সট্র্যাক্ট হেয়ারে এখানে যাবেন, যাওয়ার পর আপনারা ইয়েস টু অল অপশানে ক্লিক করবেন। ফাইলটা এক্সট্র্যাক্ট হয়ে গেলে আপনারা আবার প্রক্সি ফাইলটাকে এখানে ডিলিট করবেন। ডিলিট করার পর যে নতুন পুরনো প্রক্সিটা আপনারা কপি করে রেখেছিলেন সেই প্রক্সি ফাইলটাকে আপনারা এখানে এনে পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পর এটাকে কেটে দেবেন। কেটে দেওয়ার পর আপনারা আধার এনরোলমেন্টের সার্ভিসগুলোকে সার্ভিসে গিয়ে আবার রিস্টার্ট করবেন। স্টার্ট করার পর এক এক করে তিনটা স্টার্ট করবেন। স্টার্ট করে নেওয়ার পর আপনারা ওপেন করবেন। তো দেখুন বন্ধুরা, 197 ভার্সনটা আপগ্রেড হয়ে গেছে। এখানে আপনারা ইউনিভার্সাল ক্লায়েন্ট ও ECMP এখনও দুটাই আছে। তো 30 তারিখের মধ্যে ECMP বন্ধ হয়ে যাবে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকবেন।